আল্লাহ সফলতার যে চারটি শর্তের কথা উল্লেখ করেছেন সেগুলো এই দুনিয়ার সাথে সম্পৃক্ত নয়। অন্যভাবে বললে, আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন, কোনো সাধারণ মুসলিমকে বা অমুসলিমকে আপনি যদি তাকে জিজ্ঞেস করেন সফলতার মানে কি, ঈমান আনা, ভালো কাজ করা বা সত্যের পথে ডাকা বা ধৈর্যের উপরে থাকা, তার মাথায় কখনোই এগুলো আসবে না। ক্যারিয়ার, পড়ালেখা, টাকা পয়সা, স্টাবলিশড হওয়া, পরিবার, মানুষ সফলতা বলতে সাধারণত এগুলোই বোঝে। তাহলে প্রাথমিকভাবে এই সূরায় সফলতার প্রতি আমাদের মনোভাব বদলানোর কথা বলা হয়েছে। এটা আমাদেরকে এমনভাবে ভাবতে শিখাচ্ছে যেভাবে বেশিরভাগ মানুষই ভাবে না। এটা আমাদেরকে অন্যদের চেয়ে আলাদা করেছে। এরপর যখন আপনি চিন্তাগতভাবে এই পরিবর্তন করেন, তখন যা হয়, এই পরিবর্তনের আগে যে বিষয়গুলো আপনার কাছে গুরুত্বহীন, অপ্রাসঙ্গিক, হালকা ছিল, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আর যে বিষয়গুলো আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল সেগুলো ততটাই অগুরুত্বপূর্ণ হয়ে ওঠে। অর্থাৎ যে বিষয়গুলোকে আপনি অগ্রাধিকার দিতেন তা পরিবর্তন হয়ে যায় এই আয়াতের শেষাংশে মুক্তির যে মনোভাব চাওয়া হয়েছে তার কারণে। তাহলে এখন প্রথম শর্তের ব্যাপারে আসি। আমরা এখানে কেবলমাত্র সাধারণ উপলব্ধির জায়গাটি আলোচনা করব। আমরা এখানে খুব বেশি একাডেমিক টার্ম নিয়ে কথা বলবো না, কারণ আমরা এর আগে এগুলো জেনেছি। অনেক মানুষই ঈমান বলতে শুধুমাত্র মুখের ভাষ্য বুঝে থাকে। তারা কেবলমাত্র বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হয়ে গেল। হয়তো মাঝে মাঝে মসজিদে যায়, মাঝে মধ্যে নামাজ পড়ে, হয়তো কেবলমাত্র জুমার নামাজ। কিন্তু বেশিরভাগ মানুষ এমনটি কেন করে? অবশ্যই আপনি এটাকে জ্ঞানের অপরিপক্কতা বলতে পারেন, কিন্তু প্রকৃত অর্থে এটি হলো মনোভাব। আমি বেঁচে গিয়েছি কারণ আমি ঈমান এনেছি। ঈমানই হলো একমাত্র শর্ত। এখন এই মনোভাবের দুইটি সমস্যা রয়েছে। প্রথম সমস্যা হলো ঈমান সম্পর্কে আমরা যা ভাবি, আর দ্বিতীয় সমস্যা হলো মনে করা যে কেবল ঈমান আনাই যথেষ্ট। তাহলে এখানে দুইটি সমস্যা আছে। আসুন প্রথম সমস্যাটির দিকে তাকাই। আমাদের ঈমান আছে ভাবার আগে আমাদের ভাবতে হবে ঈমান আছে বলতে কি বোঝায়। ঈমান বলতে দুইটি বিষয় বোঝায়। আপনি এটাকে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে ভাবতে পারেন, আবার আপনি বাস্তবতার নিরিখেও ভাবতে পারেন। বাহ্যিকভাবে যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি বলবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কি আছে? তার ঈমান আছে। যখন আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমাদের যাদের ঈমান আছে, তিনি এখানে কাদেরকে বলছেন? যারা শাহাদা পাঠ করেছে প্রত্যেককেই। যে ব্যক্তি শাহাদা পড়েছে প্রত্যেকে এর মধ্যে অন্তর্ভুক্ত। আপনাকে যদি কেউ বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সে আপনাকে সালাম দিল, তার ব্যাপারে আপনি কি ভাববেন? তার ঈমান আছে, সে ন্যূনতম শর্ত পূরণ করেছে। এটা আসলে বাহ্যিক দৃষ্টিভঙ্গি। বাহ্যিকভাবে যে ব্যক্তি নিজেকে মুসলিম হিসেবে ঘোষণা দেয় সে মুসলিম। তাহলে মূলত ইসলাম আর ঈমান আলাদা কিছু নয়, এগুলো মূলত একই জিনিস। ইসলাম আর বিশ্বাস একই জিনিস। এর পরে আসে সেই পার্থক্য যা Surah হুজরাতে আল্লাহ নিজেই করেছেন। তিনি বলেন, ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। বেদুইনরা বলে আমাদের ঈমান আছে, তাদেরকে বলো না, তোমাদের কেবলমাত্র ইসলাম আছে, তোমরা কেবলমাত্র ইসলাম গ্রহণ করেছো। আর ঈমান হলো ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, ঈমান এখনও তোমাদের অন্তরে প্রবেশ করেনি। অন্যভাবে বললে এর মাধ্যমে আমরা বুঝলাম যে মানুষ ঈমান বলতে যা বোঝে আল্লাহর কাছে তা কি? ইসলাম। এটা কেবল ইসলাম। আর ঈমান কোথায় থাকে? ঈমান কেবল মুখের কথায় থাকে না, এই আয়াত অনুযায়ী ঈমান কোথায় থাকে? অন্তরে। তাহলে এভাবেই চিন্তাগত পরিবর্তন আসে। যে মুখের কথার কারণে ভাবে যে তার ঈমান আছে, তাদেরকে চিন্তার পরিবর্তনের কথা বলা হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে না না না, ঈমান ভিন্ন বিষয়, এটা অন্তরে থাকে। এখন অন্তরের ব্যাপারে কোরআনে অনেকগুলো বিষয় বলা হয়েছে, তার মধ্যে এখানে আমি আপনাদেরকে তিনটি বিষয় বলতে চাই যেগুলো প্রধানতম। অন্তত তিনটি বিষয় আমি এখানে আলোকপাত করব, কারণ Surah আসরের টার্মগুলো খুবই সহজ, আবার একই সাথে এটা খুবই জটিলও বটে। যখন আপনি বলেন ঈমান, কুরআনের দুই তৃতীয়াংশেই ঈমান নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে যখন আপনি পড়েন ইল্লাল্লাযীনা আমানু, এরপর আপনি কোরআনের বিভিন্ন আয়াত পর্যালোচনা করবেন, আপনি বোঝার চেষ্টা করেন তোমরা যারা ঈমান এনেছো, এটা দিয়ে কোরআনে কি বোঝানো হয়েছে। আপনি আসলে পুরো কোরআনটি অধ্যয়ন করছেন। এটা বেশ জটিল একটি বিষয়। অতএব আমাদেরকে কিছু বিষয় বাছাই করতে হবে যাতে আমরা আজকের আলোচনাটি গুছিয়ে নিতে পারি। অন্তরে ঈমান আনা বলতে কি বোঝায়? আমি এই আলোচনাটি তিনটি বিষয় সীমাবদ্ধ করব যেগুলোকে আল্লাহ অন্তরে অবস্থিত বলেছেন। তিনটি বিষয় অন্তরে থাকে। প্রথম বিষয়টি আমরা এইমাত্র বললাম, সেটা কি? ঈমান। ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু। প্রথম বিষয়টি আমরা এইমাত্র বললাম, সেটা কি? ঈমান। ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম। তাহলে এটা হলো প্রথম বিষয় যা অন্তরে থাকে। দ্বিতীয় যে বিষয়টি আমরা পাই তা হলো ওহী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে নাযালা বিহি রূহুল আমিন আলা কলবিক, ফেরেশতা জিব্রাইল তোমার অন্তরে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে ওহী নাজিল করা হয়েছে। জ্ঞানী মানুষদের কথা বলতে গিয়ে Surah আনকাবুতে আল্লাহ বলছেন বাল হুয়া আয়াতুম বাইয়িনাতুন ফি সুদুরিল্লাযীনা উতুল ইলম, বস্তুত এটি হচ্ছে সুস্পষ্ট নির্দেশাবলী তাদের হৃদয়ে যাদের জ্ঞান দেয়া হয়েছে। অন্যভাবে বললে অন্তরে থাকা প্রথম বিষয় হচ্ছে ঈমান, দ্বিতীয় বিষয় হচ্ছে ওহী। যখন আমরা কোরআন পড়ি, যখন আমরা কোরআনের শিক্ষাগুলো উপলব্ধি করি, যখন আমরা সত্যিকার অর্থে উপলব্ধি করি, তখন এটা আপনার মুখে বা মাথায় থাকে না। কোথায় থাকে? এটা থাকে আপনার অন্তরে। ফি সুদুরিল্লাযীনা উতুল ইলম, তাদের হৃদয়ে সত্যিকার অর্থেই যাদের জ্ঞান দেয়া হয়েছে। চমৎকার একটি বিষয় হচ্ছে আল্লাহ এখানে জ্ঞান শব্দটি ব্যবহার করেছেন, কারণ সাধারণভাবে আমরা জ্ঞান বলতে চিন্তা বুঝি, হৃদয় বা বুক নয়। তাহলে তিনি এখানে এই দুইটিকে সমার্থক করেছেন। তো প্রথম বিষয় হচ্ছে ঈমান, দ্বিতীয় বিষয় হচ্ছে আয়াত, ওহী, আর তৃতীয় বিষয় যাকে অন্তরের সাথে যুক্ত করা হয়েছে, অবশ্য এটি অন্য বিষয়ের সাথে যুক্ত, কিন্তু এটি অন্তরের সাথে বেশি যুক্ত করা হয়েছে, তা হলো যিকর, স্মরণ করা এবং অন্যকে স্মরণ করানো। এটিকে বারংবার অন্তরের সাথে সংযুক্ত করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা, এমন কোনো ব্যক্তির কথা মানবে না যার অন্তরকে আমি আমার স্মরণ থেকে গাফেল করে রেখেছি। তাহলে অন্তরে কি নেই? স্মরণ। তিনি বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্না আল কুলুব, জেনে রাখো আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। তাহলে অন্তরের সাথে যুক্ত তৃতীয় বিষয়টি হলো স্মরণ। বলে রাখি, ইমানের উচ্চ স্তর যখন আপনার অন্তর ইমান দিয়ে পূর্ণ, এটাকে কি বলে জানেন? এটাকে বলে সাকিনা। যখন আপনার অন্তর পুরোপুরি ইমান দিয়ে পূর্ণ, তখন সেই ইমানের পুরস্কার হলো, বিগত সেশনে আমরা ইমানের ফল নিয়ে বলেছি, তা হলো সাকিনা, যা আল্লাহ Surah ফাতহে আলোচনা করেছেন। Surah ফাতহে আল্লাহ বলেন আল্লাহ বিশ্বাসীদের অন্তরে সাকিনা দেন। যাই হোক, এটা অন্য বিষয়। তাহলে যে তিনটি মৌলিক বিষয় বললাম তা হলো ইমান, এরপর আয়াত, এরপর তৃতীয় বিষয়টি হলো জিক্র বা স্মরণ। আমি এই তিনটি বিষয় তুলে ধরছি কারণ এই তিনটি বিষয় আসলে একটি বিষয়েরই অঙ্গ। অর্থাৎ যখন আপনার হৃদয়ে আয়াত থাকবে তখন কি বৃদ্ধি পায়? আপনার ঈমান। যখন আপনি আল্লাহকে স্মরণ করেন, আল্লাহকে স্মরণের সেরা উপায়টি কি? আল্লাহর আয়াত। আর যখন আপনি তাকে তার আয়াত দিয়ে স্মরণ করেন তখন ঈমান বেড়ে যায়। আর এই তিনটি বিষয় কিভাবে সম্পর্কিত এটা